আলাইকুম। অনেকদিন পর আবার আসছি, ব্যস্ততার কারণে আসতে পারি নাই। আজকে একটু ফ্রি হয়েছি, তাই ভাবলাম যে আজকে একটু ভিডিও করি। শর্ট ভিডিও আমি রেগুলার ছাড়ি, দেখতে পারেন। আবার আসছি, আমি আর আমার জামাই দুজনে মিলে খাওয়া দাওয়া করবো একসাথে। দেখতে থাকেন, ভালো লাগবে আশা করি। আবার আবার
আসলে তার তো ছোট বাচ্চা, সে কাজ কাম করতে পারে না, বাচ্চা করে দেখতে হয়, সংসার সামলাইতে হয়। ইউটিউব করবো কি আর ভিডিও বা করবো কি, তার সংসারে প্রচুর কাজ। আপনারা সবাই তার জন্য একটু হেল্প করেন, আপনারা পাশে থেকে সে একটু আগাইতে পারবে। তা আচ্ছা ভাইয়ারা, সবাই ভালো থাকেন।
যে আওয়াজ শুনতেছেন এটা আসলে রাজহাঁসের আওয়াজ সম্ভবত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি আল্লাহর রহমতে। এখন বাজে বেলা 4:30টার মতো হবে। দেখেন একটা কুকুর আসতেছে।
লোকজন 5-6 জন তো হয়। আরে ছাইরো না, আরে ছাইরো না, আর কিছু লমো।
জবাই করে তুমি নিজেরা খাও না।
তো জবাই করে কি পরে লেগে রাখে?
কি কই জবাই জবাই করো না।
ভালো হয়েছে।